এই যে এই জায়গাটা হচ্ছে মেইন এরিয়া।
গোমতী নদীর পাড় ধরে রওনা দিয়েছি রানী ময়নামতি প্রাসাদ দেখার উদ্দেশ্যে। এটা হচ্ছে কুমিল্লার দুঃখ যাকে বলা হয় সেই গোমতী নদী। এই নদীর পাড়েই কুমিল্লা শহর অবস্থিত। যদি রানী ময়নামতি প্রাসাদের ফুল ডিটেলস আপনাদের কাছে শেয়ার করি তাহলে বলবো, কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার কুমিল্লা সিলেট মহাসড়কের পূর্ব পাশে ময়নামতি ওয়ার সিমেট্রি থেকে মাত্র 3 কিলোমিটার দূরে রানী ময়নামতি প্রাসাদ অবস্থিত। দশম শতাব্দীতে চন্দ্রবংশীয় রাজা মানিকচন্দ্রের স্ত্রী ময়নামতির আরামায়েশের জন্য এই প্রাসাদটি নির্মাণ করা হয়েছিল। ধারণা করা হয় 800 থেকে 1200 শতকের এক প্রাচীন কীর্তি হচ্ছে এটি। এইটার এখন তেমন আর আধুনিকতার ছোঁয়া নেই, শুধু প্রাসাদের যেই অংশগুলো আছে সেগুলাই দেখা যায়। আর এখানে অনেক মানুষের সমাগম ঘটে থাকে, বিশেষ করে ঈদ বা কোনো অকেশন যখন হয় তখন। আপনারা যারা দূর দূরান্ত থেকে রানী ময়নামতি প্রাসাদ দেখার উদ্দেশ্যে আসবেন তারা কুমিল্লা ক্যান্টনমেন্ট চলে আসবেন। কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে সিএনজি বা অটো করে আপনারা অতি সহজে এখানে আসতে পারবেন।
এই যে গর্ত, এই যে রাস্তা এখানটা,
ভাড়া নেবে সর্বোচ্চ 20 টাকা করে। আর এখানে আসে আপনারা বিকেলবেলাটা ফ্যামিলির সাথে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। প্রায় 10 একর জায়গা জুড়ে লালমাই ময়নামতি পাহাড়ের উত্তর প্রান্তে সমতল থেকে 15.24 মিটার উচ্চতায় একটি বিচ্ছিন্ন পাহাড়ের চূড়ার উপর রানী ময়নামতি প্রাসাদের অবস্থান। এখানে একটা মন্দিরও আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বিকালে সূর্যটা অস্ত যাচ্ছে আর প্রচুর মানুষ এখানে সমাগম ঘটে থাকে।
এই যে পুরা এরিয়া।
বিশেষ করে ফ্যামিলি নিয়ে অনেকে আসে, অনেকে বন্ধুবান্ধব নিয়ে আসে, অনেকে রিলেটিভস যারা আছে ওদেরকেও নিয়ে আসে। খুবই চমৎকার একটি জায়গা। আপনারা চাইলে কুমিল্লার এই জায়গাটা থেকে আপনারা ঘুরে যেতে পারেন। এখানে প্রবেশ করতে কোনো প্রবেশ ফি দিতে হয় না। এইটা খুবই নিরাপদ একটি জায়গা। আর কুমিল্লার মানুষরা তো বরাবরই ভদ্র। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে ভিডিওটি শেয়ার করতে একদম ভুল করবেন না।